আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ট্রেন জার্নি রানাঘাট জংশন থেকে শান্তিপুর জংশন। এই জার্নিতে মোট স্টেশন পড়বে চারটি। মোট দূরত্ব অতিক্রম করব কুড়ি কিলোমিটার। আমাদের ট্রেন ছাড়বে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক আটটা বেজে দশ মিনিট, রানাঘাট শান্তিপুর লোকাল। চলুন তাহলে আমরা ফটাফট তিন নম্বর প্ল্যাটফর্মে চলে যাই। এই হলো আমাদের আজকের জার্নি ট্রেন। এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, ওই দেখুন তিন নম্বর প্ল্যাটফর্ম। এই ট্রেনটি রানাঘাট থেকে শান্তিপুর যায়। শান্তিপুর স্টেশনে গিয়ে কিছু সময় ওয়েট করে, তারপর ওখান থেকে আবার শান্তিপুর বনগাঁ লোকাল হয়ে রওনা দেয়। আমাদের ট্রেন স্টেশন থেকে কিছু সময় লেটে ছাড়ল। ট্রেন এখন ধীরে ধীরে রানাঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। রানাঘাট স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম জংশন স্টেশন। রানাঘাট স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। রানাঘাট স্টেশনের কোড হল আর এইচ এ। স্টেশনটিতে মোট ছটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি চৌষট্টি সালে। রানাঘাট যেহেতু একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। এই স্টেশনে মোট চারটি লাইন রয়েছে। এক নম্বর শিয়ালদাহ রানাঘাট লাইন, দু নম্বর শিয়ালদাহ লালগোলা লাইন, তিন নম্বর রানাঘাট বনগাঁ লাইন, চার নম্বর রানাঘাট গেদে লাইন। রানাঘাট বনগাঁ লাইনে বনগাঁ স্টেশনের দিকে যেতে রানাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো কুপার্স হল্ট। রানাঘাট গেদে লাইনে গেদে স্টেশনের দিকে যেতে রানাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো বঙ্কিমনগর হল্ট। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পায়রাডাঙ্গা। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ট্র্যাক চেঞ্জ করে অন্য ট্র্যাকে যাচ্ছে। রানাঘাটের পূর্ব নাম ছিল ব্রহ্মডাঙ্গা। রানাঘাট চূর্ণী নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন জনপদ। ওই যে ডান দিকে দেখুন দুটি লাইন সোজা চলে গেছে, ওই লাইনটি হচ্ছে রানাঘাট গেদে লাইন।
ওই যে দেখতে পাচ্ছেন লাইনটি, ওই লাইনটি হচ্ছে গেদে লাইন। ওই রেলপথের শেষ স্টেশন হলো গেদে। গেদে স্টেশনের পরেই হলো বাংলাদেশ। গেদে স্টেশন হলো পশ্চিমবঙ্গ তথা ভারতের শেষ স্টেশন। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে মৈত্রী এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই গেদে স্টেশন হয়েই বাংলাদেশে চলে যায়। ট্রেন থেকে লাইনের পাশের পরিবেশটা কি দারুণ লাগছে দেখতে। এগুলো হচ্ছে কলা ক্ষেত, কলা চাষ করা হয় এখানে। আমাদের ট্রেন এখন হালকা বাঁক নিয়ে ছুটে চলেছে। এখন আমাদের ট্রেন ক্রস করবে চূর্ণী নদী। এই হলো চূর্ণী নদী। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কালীনারায়ণপুর জংশনে। কালীনারায়ণপুর স্টেশনটি অনেকটাই উঁচুতে, তাই ট্রেন থেকে আশেপাশের পরিবেশটা দেখতে বেশ দারুণ লাগে। স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। কালীনারায়ণপুর স্টেশনের কোড হলো কে এল এন পি। এই স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো পাঁচ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। কালীনারায়ণপুর একটি জংশন স্টেশন। এই স্টেশন দিয়ে লাইন ভাগ হয়েছে। এই স্টেশন দিয়ে একটি লাইন চলে গেছে কৃষ্ণনগরের দিকে আর অন্য একটি লাইন চলে গেছে শান্তিপুরের দিকে। আমরা যাব শান্তিপুরের দিকে। কৃষ্ণনগরের দিকে যেতে কালীনারায়ণপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বীরনগর। আমাদের ট্রেন এখন আস্তে আস্তে বাঁ দিকে শান্তিপুর লাইনে ঢুকে গেল। এই যে ডান দিকে দুটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন দুটি সোজা চলে গেছে কৃষ্ণনগর সিটি জংশনের দিকে। আমাদের ট্রেন এখন পুরোপুরি ঢুকে গেল শান্তিপুর লাইনের দিকে।
হুম, ওটা কৃষ্ণনগরে চলে গেল।
শান্তিপুরের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন কী আসবে সেটা আর আলাদা করে আপনাদেরকে বললাম না, কারণ আমরা এই পথেই যাচ্ছি, দেখতেই পাবো কোন স্টেশন আসবে। এখন লাইনের দুধারে দেখতে পাওয়া যাবে কলা ক্ষেত বা কলা বাগান। ওই দেখুন কলা ক্ষেত, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি স্কিপ না করে আপনারা মন দিয়ে দেখতে থাকুন। আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন হবিবপুর। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। হবিবপুর স্টেশনের কোড হলো এইচ বি ই। ট্রেন এখন ধীরে ধীরে হবিবপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ফুলিয়া। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে ফুলিয়া স্টেশনে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো ফুলিয়া স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। ফুলিয়া স্টেশনের কোড হলো এফ এল ইউ। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। ফুলিয়া নামটি এসেছে ফুল্লবাটি থেকে। আগে এখানে প্রচুর ফুলের চাষ হতো। ফুলিয়া শহর তাঁত শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত। এই তাঁত শিল্পের ওপর ফুলিয়া শহরের অর্থনীতি অনেকটাই নির্ভরশীল। এই ফুলিয়াতেই আদিকবি রামায়ণ রচয়িতা কৃত্তিবাস ওঝার জন্ম। ফুলিয়া রসগোল্লার জন্য বিখ্যাত। এখানে রসগোল্লা উৎসব পালিত হয়। এই ফুলিয়া সম্পর্কে যতটুকু তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। ট্রেন এখন ফুলিয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বাথনা কৃত্তিবাস। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো বাথনা কৃত্তিবাস স্টেশনে। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। বাথনা কৃত্তিবাস স্টেশনের কোড হলো বিটিকেবি। স্টেশনের ডান দিকে গা ঘেঁষেই ছিল আমবাগান। বেশ দারুণ লাগছিল ট্রেন থেকে দেখতে। কারা কারা প্রথমবার এই বাথনা কৃত্তিবাস স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। বাথান কথার অর্থ গোচারণ ভূমি, আর কৃত্তিবাস ওঝা নামটা বাঙালি সমাজসহ সর্বভারতীয় জাতির মানুষেরা বেশ ভালোভাবেই চেনে, কারণ তিনি সংস্কৃত ভাষার মহাকাব্য রামায়ণের রচয়িতা। তবে তার গ্রন্থে বাঙালি সমাজের মানুষের জীবনযাত্রা বেশ সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। এই স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরেই অবস্থিত রামায়ণ রচনার স্থান, তাই এই স্টেশনের নাম বাথনা কৃত্তিবাস। এখন ট্রেন বাথনা কৃত্তিবাস স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো শান্তিপুর জংশন।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ঢুকছে আমাদের আজকের জার্নির শেষ স্টেশন শান্তিপুর জংশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। শান্তিপুর স্টেশনের কোড হলো এস টি বি। এই শান্তিপুরেই রয়েছে সবথেকে বড় শাড়ির হাট। প্রতি বৃহস্পতিবার আর রবিবার এই হাট বসে। এক নম্বর স্টেশন দিয়ে বাইরে বেরিয়েই টোটো ধরেই খুব সহজেই পৌঁছে যেতে পারবেন শাড়ির হাটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের এই রানাঘাট থেকে শান্তিপুর ট্রেন জার্নি ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।